অ্যালোভেরা গাছের যে এত জাত রয়েছে এর আগে আমার জানা ছিল না। আর অ্যালোভেরা গাছে যে এত পরিমাণে ফুল হয় সেটাও এর আগে আমার কোনো ধারণা ছিল না। কিন্তু দার্জিলিংয়ে এই বোটানিক্যাল garden এ আসার পর আমার ধারণা পাল্টে গেছে। প্রচুর প্রকারের অ্যালোভেরা গাছ এখানে রয়েছে, যেখানে প্রায় প্রত্যেকটাতেই ফুল হয়ে রয়েছে। আর প্রত্যেকটাতেই নামগুলো বসানো রয়েছে। আপনারা যদি চান এখানে নামগুলো দেখে নিতে পারেন। এখানে কিছু কিছু গাছ, যেমন এই গাছটা আমাদের ওখানে দেখা যায়, কিন্তু ফুলটা খুব একটা দেখা যায় না। এই গাছটা আমাদের কলকাতাতেই প্রায়শই নার্সারিতে দেখা যায়। এই প্রথম আমি এত পরিমাণ ফুল দেখলাম অ্যালোভেরাতে। প্রায় প্রত্যেকটা গাছেই দেখুন ফুল হয়ে রয়েছে। এইটা অ্যালোভেরা ফুলের সিজন কিনা জানি না, যার জন্য হয়তো এত ফুল রয়েছে, কিন্তু আমাদের ওয়েদারে এত পরিমাণে ফুল হয় না। এখানে একটা অ্যালোভেরা দেখতে খুব ভালো লাগলো যে এই গাছটা দেখুন পাতা ছেড়ে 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 প্রচুর লম্বা হয়ে গেছে। আর এই জায়গাটা একটা জিনিস ভালো কি, আপনি অনেক সময় ধরে শান্তভাবে, এখানে কোনো হুড়োহুড়ি বা ভিড়ভাট্টা খুব একটা নেই, অনেকটা সময় কাটাতে পারবেন। আপনাকে বিরক্ত করার মতন কেউ নেই। যদি আপনি এখানে আসেন আপনার সময় হু হু করে কেটে যাবে আর মন অত্যাধিক ভালো হয়ে যাবে।